এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল একটা ঝঞ্ঝা আসছে এবং একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যার প্রভাবে ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর বাংলায় বৃষ্টিপাতের কথা ঘোষণা করে দিল। কবে থেকে বৃষ্টিপাত বাংলায় হবে এবং কোন কোন জেলার কথা উল্লেখ করেছে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এর পাশাপাশি ঘূর্ণাবর্তের প্রভাবে আসাম এবং মেঘালয় এই সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত থাকবে, অরুণাচল প্রদেশের দিকে তুষারপাতও হতে পারে এবং এই যে নতুন সিস্টেম আসছে তার প্রভাবে কোনো কোনো অংশে বাংলার ভারী বা মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে, এমন সম্ভাবনাও থাকবে। বাংলাদেশেও সেই প্রভাবটা পড়তে পারে। ঘূর্ণাবর্তের প্রভাবে জলীয় বাষ্পের উপস্থিতি থাকবে বাংলাতে, যার প্রভাবে তাপমাত্রা বাড়বে এমনটা কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তার আগে এখন পর্যন্ত তাপমাত্রা ঠান্ডার দিকে না থাকলেও ঠান্ডা ঠান্ডা আমেজটা কিন্তু রাতের থেকে সকালে কোনো কোনো অংশে থাকবে। এর পাশাপাশি সকালের দিকে কোনো কোনো অংশে কুয়াশা থাকতে পারে। উত্তরবঙ্গে কিছুটা সতর্কতা রয়েছে, উত্তরবঙ্গের কোনো কোনো অংশে কুয়াশা হতে পারে, ঘন কুয়াশা সম্ভাবনাও থাকছে। চলুন আমরা দেখে নিই আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, আপনার এলাকায় বর্তমানে আকাশ কেমন পেয়েছেন, রোদের দেখা কেমন পেয়েছেন, তেজময় রোদ পেয়েছেন কিনা অবশ্যই কিন্তু জানাবেন। আর ঠান্ডার অনুভূতি কি আগের থেকে আরও কমতে শুরু করেছে সেটাও কিন্তু কমেন্টে উল্লেখ করতে ভুলবেন না। চলুন দেখি প্রথমে আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন সতেরোই ফেব্রুয়ারি নতুন যে আপডেটটা প্রকাশ করেছে, এখানে কিন্তু পরিষ্কার করে বলছে সিস্টেম নিয়ে অনেক খবর। একটি নতুন এখন পরিষ্কার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা সতেরো তারিখ থেকে এফেক্ট দেখাবে এবং যার প্রভাবে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত, শিলা বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ, দমকা হাওয়া, এই সমস্ত কিন্তু দেখুন এই যে গাছটি উইন্ড লেখা রয়েছে, এগুলো পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ এই সমস্ত এলাকাতে এবং হিমালয়ের যে পশ্চিম ভাগ অর্থাৎ সেখানে যে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত এলাকাতে কিন্তু প্রভাব দেখাবে বাইশ তারিখ পর্যন্ত। এই এই রকম সম্ভাবনা রয়েছে। আঠেরো থেকে একুশ বা বাইশ এই সময়কালে ওই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের প্রভাব থাকবে। এদিকে দেখুন যেটা বলছে, দেখুন যে শিলা বৃষ্টিপাত পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানের দিকেও হতে পারে, উত্তরপ্রদেশের দিকেও হতে পারে কুড়ি তারিখ পর্যন্ত সময়ের মধ্যে, উনিশ থেকে কুড়ি এরকম সময় রয়েছে। এর পাশাপাশি বর্তমানে ঘূর্ণাবর্তের প্রভাব রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, যার প্রভাবে আঠেরো তারিখ পর্যন্ত আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ডের কোনো কোনো অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু সম্ভাবনা থাকছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। এদিকে নতুন একটি পোস্ট একটি ঘূর্ণাবর্ত থাকবে, ফ্রেশ সাইক্লোনিক সার্কুলেশন বা একটি অক্ষরেখা হয়তো তৈরি হতে পারে, যারই প্রভাবে বৃষ্টিপাত হবে। কোথায় কোথায় হবে না, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে এবং তুষারপাতও হতে পারে উত্তর পূর্ব ভারতে একুশ থেকে চব্বিশে ফেব্রুয়ারির মধ্যে। এর পাশাপাশি এইখানে বলছে আবহাওয়া দপ্তর যে হেভি রেনফল বা ভারী বৃষ্টিপাত এবং তুষারপাত হতে পারে অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয় একুশে ফেব্রুয়ারি এই সময়কালের দিকে, অর্থাৎ অরুণাচল প্রদেশের দিকে তুষারপাত এবং আসাম, মেঘালয়ের দিকে কোনো কোনো অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ঘন কুয়াশা এখনও কিন্তু সতর্কতার মধ্যে রয়েছে, যেগুলো জানাচ্ছে আবহাওয়া দপ্তর যে উত্তরবঙ্গ এবং সিকিম আঠেরো এবং উনিশে ফেব্রুয়ারি, উড়িষ্যার দিকে আঠেরো থেকে কুড়ি ফেব্রুয়ারি ঘন কুয়াশা কোনো কোনো অংশে হতে পারে। এদিকে তাপমাত্রা ওঠার কথা বলছে ভারতীয় মৌসম ভবন। দেখুন ধীরে ধীরে গ্র্যাজুয়াল রাইজ আসে এবং মিনিমাম টেম্পারেচারে অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে চার থেকে পাঁচ দিনের মধ্যে। পূর্ব ভারত অর্থাৎ আমাদের বাংলার দিকে তাপমাত্রা বৃদ্ধির কথা বলছে। তবে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে বড় কোনো পরিবর্তন হবে না এমনটা জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। দেখুন ছবিগুলো একটু দেখে নিই। এই দেখুন কুয়াশা রয়েছে, বজ্রবিদ্যুৎ রয়েছে, এবারে পশ্চিম ঝঞ্ঝা প্রবেশ হচ্ছে, যার প্রভাবে উত্তর পশ্চিম ভারতের ঠিক ওপরে দেখুন এখানে হিমালয়ের পশ্চিম ভাগ থেকে শুরু করে এই এলাকা রাজস্থান পর্যন্ত যে এলাকা রয়েছে এখানে কমলা সতর্কতা জারি হচ্ছে এবং এখানে বৃষ্টিপাতের সতর্কতা এবং বজ্রবিদ্যুৎ, শিলাবৃষ্টি এই সমস্ত ব্যবহার রয়েছে এবং ভারী তুষারপাতের সম্ভাবনা জানাচ্ছে। তো কুড়ি তারিখ পর্যন্ত, একুশ তারিখ পর্যন্ত এখানে থাকবে এবং যেহেতু এটা সরে যাবে একুশ তারিখের দিকে পূর্ব দিকে সরবে এবং ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে, ফলে আস্তে আস্তে এই উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশেও বৃষ্টিপাতের প্রভাব শুরু হবে। এই সময়কালের জন্যই কিন্তু আমাদের বাংলা বাংলাতে আলিপুর আবহাওয়া দপ্তর বৃষ্টিপাত জানিয়েছে, যদি এখনও সতর্কতা ভারতীয় মৌসম ভবন পশ্চিমবঙ্গের জন্য দেয়নি, ঝাড়খণ্ডের জন্য দেয়নি এবং আলিপুরও হয়তো সম্ভবত দেবেন দেবে না, কিন্তু কিছু কিছু অংশে বৃষ্টিপাতের কথা জানিয়ে দিয়েছে। সেটা চলুন আমরা সেটা দেখে নিচ্ছি, তারপর আমরা উইন্ডিতে ফিরে যাব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সতেরো তারিখ সন্ধ্যেবেলাতে আপডেট প্রকাশ করেছে পরবর্তী পাঁচ দিনের জন্য। এখানে কিন্তু বলছে উত্তরবঙ্গের দার্জিলিং সাইডে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, বাকি অংশে শুকনো আবহাওয়া থাকবে এবং উনিশ থেকে কুড়ির মধ্যে আবার হালকা থেকে মাঝারি মানে এখানে কুয়াশা তৈরি হতে পারে, শুকনো আবহাওয়া থাকছে দার্জিলিং ছাড়া, বাকি অংশে কালিম্পং ছাড়া শুকনো আবহাওয়া থাকবে। তবে একুশ থেকে বাইশের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা ঘোষণা করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, অর্থাৎ বৃষ্টিপাত ঢুকছে একুশ তারিখ থেকে। সিকিমের দিকেও হালকা বৃষ্টিপাত বা মডারেট বৃষ্টিপাত হতে পারে একুশ তারিখের দিকে এবং কোথাও কোথাও তুষারপাতও হতে পারে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন এখন শুকনো আবহাওয়া চললেও আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে একুশ তারিখ থেকে একুশ থেকে বাইশের মধ্যেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে এখানে কিছুটা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঢুকতে পারে, অর্থাৎ বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে। এতে আরও কিছুটা পরিবর্তন হবে, সেগুলি পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারবো। আর বাকি অংশের আবহাওয়া শুকনো থাকার কথা বলেছে, কিন্তু সেগুলো ধীরে ধীরে পরিবর্তন হতে পারে। আপাতত সকালের দিকে একটু হালকা থেকে মাঝে মাঝে কুয়াশা কিন্তু থাকবে, সোমবার থেকে কুয়াশার ব্যাপারগুলো থাকছে না বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বিহারের দিকেও শুকনো আবহাওয়া, ঝাড়খণ্ডের দিকেও শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু এখানেও কিন্তু পরিবর্তন রয়েছে, যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হবে বা অক্ষরেখা তৈরি হবে এবং পশ্চিম ঝঞ্ঝা এগোবে, ফলে বিহারের দিক থেকেও এবং ঝাড়খণ্ডের দিকেও দেখুন কুড়ি বা একুশ তারিখ থেকে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু বৃষ্টিপাত প্রবেশ করে যাচ্ছে। এই দেখুন এ হচ্ছে বিহারের দিকে কুড়ি এবং ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একুশ তারিখের দিকে বা উত্তরবঙ্গের দিকে একুশ তারিখে এই বৃষ্টিপাত চলে আসবে। উড়িষ্যার দিকে কিন্তু কোনো বৃষ্টিপাতের কথা বলেনি আলিপুর আবহাওয়া দপ্তর। নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে শুকনো আবহাওয়া চলবে, তবে দু এক জায়গাতে নিকোবরের দিকে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আলিপুর জানাচ্ছে যে ধীরে ধীরে দুই থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে আগামী পাঁচ দিনের মধ্যে। সতর্কতা বলতে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশা রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো সতর্কতা নেই। তবে ওই একুশ তারিখের আশপাশ এখানে বিহারের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। উড়িষ্যার দিকে তিন দিনের মতো ঘন কুয়াশা থাকতে পারে এমনটা জানাচ্ছে। যেহেতু সাগরে কোনো সিস্টেম নেই, তাই মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখে নেব যে পশ্চিমী ঝঞ্ঝার যে প্রবেশ, এখন পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ হচ্ছে, এর প্রভাবে কেমন দমকা হাওয়া হবে সেটা আমরা দেখে নিই। আমাদের বাংলাতে যে কোনো ঝোড়ো হাওয়ার সৃষ্টি হবে কিনা দেখুন, এই জায়গাটা লক্ষ্য রাখুন। দেখা যাচ্ছে যে কুড়ি তারিখের দিক থেকে কিছুটা দমকা হাওয়ার সৃষ্টি হতে পারে, অর্থাৎ এখানে ঘূর্ণাবর্ত বা অক্ষরেখা যেটা বলছে সেটাই কিন্তু এখানে হতে পারে। দেখুন লো প্রেশার এরিয়ার মতো একটা দেখাচ্ছে, এটা কিন্তু খুব জোরালো নয়, কিন্তু এইটার মধ্যে অর্থাৎ এখানে একটা ঘূর্ণাবর্ত, এখানে জলীয় বাষ্পের প্রবেশ হবে, অর্থাৎ এই জন্য তাপমাত্রাও কিন্তু দুপুরের দিকে আমরা দেখবো যে বেড়ে যাচ্ছে। দেখুন কুড়ি তারিখের দিকে তেত্রিশ থেকে উনত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু দেখাচ্ছে এবং সর্বনিম্ন একুশ তারিখের দিকে ষোলো ডিগ্রি আশেপাশ থেকে কুড়ি ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এইভাবে থাকবে। একুশ তারিখের দিকে দেখা যাচ্ছে কিছু কিছু অংশে দমকা হাওয়া এখানে থাকতে পারে। পশ্চিমী ঝঞ্ঝাও কিন্তু এগোতে এগোতে থাকবে, যার প্রভাবেই আমাদের সিকিম এবং দার্জিলিং, কালিম্পং সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত এগুলো হতে পারে এবং মেঘলা আকাশও ধীরে ধীরে শুরু হতে পারে। এবং একুশ থেকে বাইশের মধ্যে আমরা দেখে নিচ্ছি, এখানে কিন্তু দেখুন জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে। বাইশ তারিখের দিকে দেখা যাচ্ছে যে উড়িষ্যা সংলগ্ন পরিষ্কার এখানে এখানে কিন্তু দমকা হাওয়াটা থাকবে। ঝড় বলছি না, দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে এরকম করে রয়েছে। ত্রিপুরা সাইডে একটু এখানে হাওয়া মানে বায়ু প্রবাহ চলবে আর কি, এটা এখানে বোঝা যাচ্ছে। আমরা দেখে নেবো কোনো বজ্রবিদ্যুৎ হবে কি না। তেইশ তারিখের দিকে দেখুন আস্তে আস্তে এটা পূর্ব দিকে আরও সরছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে কি কি হবে সেগুলো আমরা দেখানে দেখাবো। আপাতত বড় ঝড়ের কোনো ব্যাপার নেই, তবে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এমন সম্ভাবনা থাকছে। বাংলাদেশের প্রভাব পড়তে পারে বোঝাই যাচ্ছে। আমরা একটু বজ্রবিদ্যুতে ফেলে দেখলাম এখানে কি হচ্ছে দেখি। তো একুশ থেকে তারিখ থেকে দেখি, একুশ তারিখ থেকে যেহেতু বৃষ্টিপাতের কথা বলেছে, দেখুন বজ্রবিদ্যুৎ কোথাও বড় আকারে হচ্ছে কি না, কোথাও কোথাও হবে দেখা যাচ্ছে। দেখুন পশ্চিমবঙ্গে ঝিনাইদহ, কোটচাঁদপুর এই যে এলাকাটা রয়েছে এইখানটাতে দেখুন একটু বজ্রবিদ্যুৎ দেখাচ্ছে। আপাতত এই যে এলাকাটা কোটচাঁদপুর দেখা যাচ্ছে, ঝিনাইদহ দেখা যাচ্ছে, মাগুরা, এগুলো আসলাম আমালসার, এদিকে মধুখালী, এই যে এলাকাগুলো রয়েছে, বাহারপুর, রাজবাড়ি, পাংশা, শিবালয়া, এইদিকে এইদিকগুলো রয়েছে, দৌলতপুর, এগুলোতে কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ হতে পারে। এর পাশাপাশি বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, মানে যেটা আবহাওয়া দপ্তর বলছে যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই যে এলাকাগুলি রয়েছে, তার মানে এই কাছাকাছি এলাকাতেই কিন্তু একুশ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ হতে। একুশ তারিখ থেকে বলেছে একুশ থেকে বাইশ সকাল, কিন্তু আমরা একুশ তারিখে সেরকম বজ্রগর্ভ মেঘ দেখতে পাচ্ছি না।
কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাইশ তারিখের দিকে বজ্রগর্ভ মেঘটা তৈরি হতে পারে বেশি করে, এরকম করে সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু সেটা কিন্তু ওই বিকেলের কাছাকাছি সময়তে। এটা হলো বাইশ তারিখ, বাইশ তারিখ থেকে তেইশ তারিখ দেখুন কী হচ্ছে। তেইশ তারিখে বজ্রগর্ভ মেঘ তৈরি কোন কোন দিকে হচ্ছে, এই দিকগুলোতে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, এরকমভাবে কিন্তু পাওয়া যাচ্ছে। এবার বৃষ্টিপাত বা মেঘ মেঘগুলো এখানে হবে কিনা সেটা আমরা এখানটাতে দেখানোর চেষ্টা করব। তো আমরা দেখে নিলাম দমকা হাওয়া, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ। এর পাশাপাশি এবারে আমরা একটা দেখে নেব যে মেঘ কেমন হতে পারে। এখন তো কিছু থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ প্রায় থাকবে, শুধুমাত্র একটু কুয়াশা সকালের দিকে থাকবে, যেটা উত্তরবঙ্গ রয়েছে। দক্ষিণবঙ্গে উনিশ তারিখের দিকে একটু সকালের দিকে উপকূলবর্তী কিছু জেলাতে, মানে যেটা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এই এবং খুলনা, বরিশাল এই উপকূলবর্তী এলাকাতে একদম সকালের দিকে কিছুটা কুয়াশা হতে পারে, কিন্তু বেলা বাড়লে সেগুলো কেটে যাওয়ার সম্ভাবনাই রয়েছে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা যেটা প্রবেশ করে গেছে সতেরো তারিখ থেকে, সেটা কিন্তু আস্তে আস্তে দেখুন এগোতেই থাকছে, এইভাবে এগোতে থাকবে। পরিষ্কার দেখুন পুরো সবকটা মোডেই আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে যাবে। আর কোথায় কোথায় মেঘ, এর ফলে কিন্তু দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এগুলোতে ভালোই কিন্তু ঘোর, ওখানে একটা ঘূর্ণাবর্ত থাকবে মনে হচ্ছে, যার জন্য ওখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতও হতে পারে, যার জন্যেই ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। কুড়ি তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটু বরিশাল বা খুলনা সংলগ্ন কিছু এলাকাতে একটু মেঘ হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের একটা সামান্য সম্ভাবনা দেখা যাচ্ছে এখানে এই এই জায়গাটাতে দেখা গেল, অর্থাৎ অল্প জায়গাতে একুশ থেকে বাইশের মধ্যে দেখা যাচ্ছে। একুশ থেকে একুশ তারিখের দিকে এখানে বাংলাদেশের ঢাকা, খুলনা, ঢাকা না খুলনা বলবো না, ঢাকা, চট্টগ্রাম, এখানে ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরার দিকে একটু কুয়াশা হতে পারে এবং মেঘলা আকাশ হতে পারে। আসাম, মেঘালয় সংলগ্ন এলাকাগুলিতে এই দিকগুলোতে হতে পারে। এবং বাইশ তারিখের দিকেও দেখুন এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, সিলেটের দিকে ভালো বৃষ্টিপাত মনে হচ্ছে হতে পারে। এবারে বাইশ থেকে তেইশের মধ্যে কী হয় আমরা একটু দেখে নেবো। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো কোনো এলাকাতে বৃষ্টিপাত হতে পারে সেটা দেখে নিচ্ছি। বাইশ তেইশের দিকে আপাতত চট্টগ্রাম এদিকেও বৃষ্টিপাত হতে পারে, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। এরকমভাবে হচ্ছে পঁচিশ তারিখের দিক থেকে এগুলো আবার কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কিন্তু আবার কি নতুন ঝঞ্ঝা আসছে, আবার একটা নতুন ঝঞ্ঝা হয়তো ছাব্বিশ বা সাতাশ তারিখের দিকে বা আঠাশ তারিখের আশেপাশে প্রবেশ করতে পারে। সুতরাং ঠান্ডা শীত পুরোপুরি বিদায় নিচ্ছে এটা বোঝাই যাচ্ছে। ঠান্ডা শুধুমাত্র আমেজটাই থাকবে, এরকম থাকবে। এবার বৃষ্টিপাতগুলো একটু ফেলে দেখি কী পাওয়া যাচ্ছে। বর্তমানে এখানে রয়েছে ঘূর্ণাবর্ত আসাম এবং মেঘালয় সংলগ্ন এলাকাগুলিতে, ফলে ওইদিকে একটু বৃষ্টিপাত থাকতে পারে, মেঘলা আকাশ থাকতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ আমাদের বাংলার আকাশ মোটামুটি শুকনো এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, বৃষ্টিপাত নেই। শুধুমাত্র উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত চলবে। দিল্লি ওই সমস্ত কাছাকাছি এখানে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান দেখুন যেগুলো দেখাচ্ছে। উনিশ তারিখের দিকে একটুখানি মেঘলা আকাশ সকালের দিকে হতে পারে বা কুয়াশা হতে পারে সকালের দিকগুলোতে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। কুড়ি তারিখের দিক পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এখানে কুড়ি তারিখের দিকে একটুখানি বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা বৃষ্টিপাত রয়েছে, যেটা নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং সংলগ্ন যে মেহেরপুর থেকে খুলনা, বরিশাল পর্যন্ত এই এলাকাগুলিতে দু এক জায়গাতে যদি বিকেলের দিকে এক দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয় সেটা হতে পারে। তো এই এলাকাগুলি এই ঠিক এলাকাটার মধ্যে, বাকি অংশে কিছু না থাকার চান্স বেশি।
একুশ তারিখের দিকে এটা আরও সরে আসবে পূর্ব দিকে, ফলে যেটা দেখা যাচ্ছে যে আমাদের আসাম এবং সংলগ্ন যেটা রয়েছে সিলেট বিভাগের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, মেঘলা আকাশ হতে পারে। এখানে ত্রিপুরা এবং ঢাকা, খুলনা, এই চট্টগ্রাম এগুলোতে হতে পারে বা ময়মনসিংহের দিকে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতেও পারে, সম্ভাবনা থাকছে। যেটা কিন্তু দুপুর থেকে দুপুরের পর থেকে সন্ধ্যেবেলার মধ্যে, যেমন দেখুন এই এলাকাটা একটু শো করছে, তার মানে মৌলভীবাজার, লখাই এবং আমবাসা এবং এদিকে এই সাইডগুলোতে একটু কোথাও কোথাও নামতে পারে। সব জায়গাটা কিন্তু মোটেই চান্স নেই। এবার একুশ থেকে বাইশের মধ্যে কিন্তু এটা প্রভাবটা এবারে ধীরে ধীরে বাড়বে, কারণ এটা অনেকটা সরে আসবে। এই সময় থেকেই মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন সিলেট বিভাগে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ শিলচর, করিমগঞ্জ, হাফলং এগুলোতে, মৌলভীবাজার, মদন এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু অংশে বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে। উত্তরবঙ্গ সহ বাংলাদেশের রংপুর এবং আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুরের সাইডে আসতে পারে এবং এখানে দার্জিলিং, কালিম্পং এগুলোতে বৃষ্টিপাত আসতে পারে। শিলিগুড়ি রয়েছে, দেখুন বৃষ্টিপাত রয়েছে, তুষারপাত থাকতে পারে। এখানে কিছুটা আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা মেঘলা আকাশ হতে পারে বা হালকা বৃষ্টিপাত হতে পারে। বিহারের দিকেও কিছু কিছু অংশে এবারে হতে হতে থাকবে। এইভাবে রয়েছে ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে। এবারে দেখুন বাইশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এবং বাংলাদেশের শৈলকুপা থেকে ফরিদপুর, নগরপুর, কাপসিয়া, ঢাকা, যশোর এবং কিছুটা এখানে উত্তর চব্বিশ পরগনা এবং চাকদা, পান বনগাঁ, পান্ডুয়া এগুলোতে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে বা বর্ধমানের দিকেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত। এতে আরও সামান্য কিছু পরিবর্তন, অনেকটাই কিছু কিছু পরিবর্তন হবে এখনও, কারণ আরও একটু যখন সরতে শুরু করবে ঝঞ্ঝাটা তখনই বোঝা যাবে যে কী হচ্ছে। যেহেতু জলীয়বাষ্প প্রবেশ হবে, দমকা হাওয়াটাও এখানে থাকবে, ফলে একটুখানি সম্ভাবনা থাকবে যে একটু এদিক ওদিক হতে পারে। তো এইভাবে কিন্তু আপাতত রয়েছে বাইশ থেকে তেইশ। দেখুন বৃষ্টিপাত কিছু কিছু অংশে মাঝারি ভারীও আসতে পারে আসাম এবং তার সঙ্গে বাংলাদেশের কিছুটা রাজশাহী বা রংপুরের দিক হয়ে ময়মনসিংহের দিকে যেতে পারে। আসামে মেঘালয়ের দিকে বেশ কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তেইশ তারিখের দিকে এটা একটু নিচের দিকে চলে আসতে পারবে, যেহেতু জলীয়বাষ্প ঢোকা থাকবে, ফলে এই উপকূলবর্তী এলাকা ধরে এই যে এলাকা রয়েছে বৃষ্টিপাত হচ্ছে। তার মানে পুরুলিয়া বা ঝাড়গ্রাম, এখানে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এগুলোতে অনেকটা কম চান্স এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে। কিন্তু এই দিকগুলোতে কিছু কিছু অংশে ওই বাইশ থেকে তেইশের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাত রয়েছে। চব্বিশ তারিখের দিকে দেখুন কী হচ্ছে, জলীয়বাষ্পের উপস্থিতির ফলে কিছু হচ্ছে কিনা, বড় কিছু পাওয়া যাচ্ছে না, উপকূলবর্তী কিছু এলাকাতে হতে পারে। তবে এতে এখনও কিছুটা পরিবর্তন হবে। বৃষ্টিপাতের কথা ইতিমধ্যে ঘোষণা করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেটা একুশ তারিখ দিকে বলেছে। তো বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত আসবে। ঢাকা ঢাকা দেখা যাচ্ছে, ময়মনসিংহ দেখা যাচ্ছে, সিলেট দেখা যাচ্ছে এবং আমাদের রাজশাহী বিভাগের, এই রাজশাহী নয়, এটা নিচের দিকে যে রয়েছে খুলনা বিভাগ এবং রাজশাহী থেকে তলা ধরে এই এলাকাটা আপাতত পাওয়া যাচ্ছে। এইগুলোতে কিন্তু এখনও পাওয়া যাচ্ছে না। একটা জায়গায় ক্লিক করে আমাদের দেখিয়ে দিই, ধরে রাখুন যে এখানে চন্দননগর ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে মোটামুটি বুঝতেই পারছেন যে পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে, একটু কুয়াশা কুয়াশা হবে উনিশ তারিখের দিকে এবং উনিশ এবং কুড়ি, এবং বৃষ্টিপাত কুড়ি তারিখ থেকে দেখাচ্ছে মাঝে মাঝে একটু অল্প অল্প। আর এখানে তাপমাত্রা কিন্তু বাড়া দেখাচ্ছে বাইশ থেকে বাইশ তারিখের দিকে একটু বৃষ্টিপাত দেখাচ্ছে দমকা হাওয়া সহ, সেটা কিন্তু বিকেলবেলা বা সন্ধ্যেবেলার দিক করে। এই আপাতত রয়েছে আপডেট, এতে কিছু পরিবর্তন এখনও হবে, সেগুলো পরবর্তী আপডেটে জানিয়ে দেবো। ধন্যবাদ।